আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি স্পেশাল দিন। তো ছোট আব্বু, ছোট আম্মু এবং আমাদের ছোট্ট wafi ঢাকার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছে। এখন গাড়িতে উঠবে। তো আজকে wafi যাবে ঢাকাতে, ঢাকা ঘোরার জন্য একটি পারিবারিক ট্রিপ। তো wafi এখন গাড়িতে উঠবে। wafi গাড়িতে ওঠার জন্য তো একেবারে প্রস্তুত, কিন্তু ও ছোট আব্বুকে ছাড়া যাবে না। ছোট আব্বু ভিডিও করতেছে। তো wafi এবং আম্মু গাড়িতে উঠলো। তো এখন wafi, ছোট আব্বু আর আম্মু ঢাকার উদ্দেশ্যে রওনা দিল। দেখেন ও কি হাসি দিচ্ছে। ও আসলে অনেক এক্সাইটেড। ও রাস্তার দৃশ্যগুলো খুব উপভোগ করে। গাড়ির ভেতরে হাসি, আড্ডা এবং wafi মাঝে মাঝে জানলার বাইরে তাকাচ্ছে। wafi অনেক দুষ্টুমি করে। ও যত বড় হচ্ছে ও দুষ্টামিটা তত বেড়ে যাচ্ছে। দেখেন wafi ফোন মানে মোবাইল ফোনটা নেওয়ার জন্য কি করতেছে। ও সবসময় এরকম দুষ্টামি করে। তো এখন জানলার বাইরে তাকায় আছে, রাস্তা দিয়ে যে বাস যাচ্ছে এগুলা দেখে মাঝে মাঝে হাসতেছে। রাস্তার দৃশ্যগুলো ও অনেক উপভোগ করতেছে। আর ছোট আব্বু ভিডিও করতেছে, ছোট আম্মু ওয়াফিকে ধরে রাখছে। ও আসলে এক জায়গায় বসতে চায় না, ও অনেক দুষ্টু প্রকৃতির হয়ে গেছে। wafi যখন কোনো কিছু নিবে জেদ ধরে তখন ও ওটা নিয়েই ছাড়ে। তো আব্বুর পাশেও বসে আছে, দেখেন কিভাবে হাসছে। মনে হচ্ছে যে একটা দুষ্টু ছোট্ট বাচ্চা কি দুষ্টুমি করতেছে। আর মাঝে মাঝে বাইরে তাকাচ্ছে। ও ওর হাব ভাব দেখে মনে হয় ও অনেক বড়। ছোট্ট wafi, ও ওর তাকানো দেখে আসলে সবাই মানে যে কেউ ক্রাশ খেয়ে যায়। ও ফোনটা নেওয়ার জন্য কি করতেছে, কিন্তু আব্বু এবং আম্মু ওরে মানা করতেছে, বাট ও শোনে না এগুলা। ও ফোন যখন কোনো কিছু নেবে তো নেবেই। তো ছোট আম্মু ওরে বলতেছে যে শক্তি দেখাও, শক্তি দেখাও। ও তখন এইভাবে দেখায়, শক্তি দেখায়। দেখেন ও কি করে গাড়ির মধ্যে। ও মাঝে মাঝে ও বাইরে তাকাচ্ছে এবং বাইরের দৃশ্যগুলো উপভোগ করতেছে। রাস্তা দিয়ে অনেক মানুষজন হাঁটাহাঁটি করতেছে, ওগুলো দেখতেছে এবং ভেতরে আড্ডা হাসাহাসি করতেছে। ও সবসময় চিল মোডে থাকে। ওর ওর বয়সী হয়তো এখন অনেকেই এত চিল মোডে থাকে না, কিন্তু ও সবসময় মজা করে, সবার সাথে অনেক হাসি ঠাট্টা করে। আর ও এই ছোটবেলাতেই অনেক ফ্রেন্ডলি। সিট বেল্ট ধরে দাঁড়িয়ে আছে আব্বুর কোলের উপরে। তা আব্বু ভিডিও করতেছে, বাট ও তো ভিডিও করতে দিতেই চায় না। ও ফোনটা ধরার চেষ্টা করে। কেউ যদি কখনো ফোন দেয় ও বারবার ফোন কেড়ে নিয়ে নিজে কথা বলতে থাকে। তো এখন একটা ছোট্ট যাত্রা বিরতিতে আছে। আর wafi দাঁড়ায় দেখতেছে যে কোথায় তো এখন হচ্ছে যমুনা সেতুর টোল প্লাজায় উঠবে। তো এর আগে একটা যাত্রা বিরতি দিয়ে নিল। তো এখন হচ্ছে যমুনা সেতুর টোল প্লাজায় উঠতেছে, উঠে এখন রওনা দিবে ঢাকার উদ্দেশ্যে। তো আজকের ব্লগটা হচ্ছে এই পর্যন্তই। ওয়াফির নেক্সট ব্লগ পেতে চাইলে আপনারা অবশ্যই চ্যানেলটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। সো আল্লাহ হাফেজ।